নমস্কার বন্ধুরা, Village life with Banita চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি দেখাবো কাঁঠালের মালপোয়া, কিভাবে কাঁঠাল দিয়ে মালপোয়া তৈরি করা হয়। বন্ধুরা দেখুন, কাঁঠালের মালপোয়া কত সুন্দর সফট এবং নরম হয়েছে। চাইলে আপনারা বাড়িতে বসে যে কেউ তৈরি করতে পারবেন। বন্ধুরা দেখুন, আমি কাঁঠালের মালপোয়া তৈরি করার জন্য কিছু কাঁঠালের কোষ নিয়েছি। কোষগুলো আপনারা এরকম নরম ধরনের নেবেন, তাহলে হয় কি এই কোষ থেকে রসটা ভালোভাবে বের হয়ে যাবে। এবার আমি এই কোষ থেকে বিচিগুলো ছাড়িয়ে নেব। দেখুন, এই যে কাঁঠালের সঙ্গে খাবারের সময় এগুলো অনেকে খেয়ে ফেলেন, কিন্তু এগুলা খেয়ে ফেলবেন না, এগুলো ফেলে দিবেন। এগুলো তো অনেক সময় পেটে ব্যথা করে। কাঁঠালের কোষগুলো সব ছাড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমি এখন এটাকে কিভাবে রস বের করব। একটা বড় ধরনের ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমি এই কাঁঠালের রস বের করে নেব। কত সুন্দরভাবে এই কাঁঠালের রসগুলো ছাড়ে যাচ্ছে, দেখছেন? আমার কাঁঠালের কোষ থেকে সব রস বের করে নিয়েছি। বন্ধুরা দেখুন, এবার আমি যেটা করতেছি, এই কাঁঠালের রসের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে আটা। এটাকে আমি অল্প অল্প করে মিশিয়ে নেব। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক বাটির কম চিনি। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ।
এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি জল। এর ভিতরে আরও একটু জল দিতে হবে, কারণ এই ব্যাটারটা একটু নরম করে তৈরি করতে হবে। কাঁঠালের মালপোয়া তৈরি করার জন্য আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে আমি কিচেনে চলে এসেছি। আমি একটি চুলায় প্যানটিকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। তারপর এর ভিতরে গরম তেলে আমি মালপোয়া তৈরি করব। আমি তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি মালপোয়াগুলো দিয়ে দেব। খেয়াল রাখতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। এবার আমি সব কয়টাকে উল্টিয়ে দিচ্ছি। প্রথম আপনারা আঁচটাকে বাড়িয়ে দেবেন, তারপরে এই আঁচটাকে কমিয়ে রাখবেন।
বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু এতে কোনো রকম ডিম অ্যাড করিনি। আপনারা চাইলে ডিম অ্যাড করতে পারেন, কিন্তু এখানে ডিম অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ডিম ছাড়াই দেখুন এটা কত সুন্দর ফুলে উঠেছে। মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি সব মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। আমার পদ্ধতি অনুসরণ করে আপনারা বাড়িতে অবশ্যই কাঁঠালের মালপোয়া তৈরি করবেন। আপনারা বাচ্চাদের জন্য কাঁঠালের মালপোয়া তৈরি করে দেবেন, কারণ কাঁঠালের মালপোয়া খুব নরম এবং সফট হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। বন্ধুরা দেখুন কাঁঠালের মালপোয়া কত সুন্দর সফট এবং নরম হয়েছে। চাইলে আপনারা বাড়িতে বসে যে কেউ তৈরি করতে পারবেন।